হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ছোটো থেকে ভালোবাসা, বড় থেকে প্রণাম। আজকের এই ভিডিওটি হতে চলেছে খুবই বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়, কারণ যেই পুজো করার সময় কলা কেন ব্যবহার করা হয়, সমস্ত পুজোতে কেন কলা ব্যবহার করা হয়, কী কারণ আছে এর পেছনে, সেটি আমি আজকে এই ভিডিওতে বলবো। তার আগে বলবো, আপনারা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটি এবার শুরু করা যাক। এত ফল থাকতে কেন কলাই ব্যবহৃত করা হয় পুজোতে? সব পুজোতে সব রকমই ফল থাকে, কিন্তু কলা অবশ্যই সে পুজোতে থাকবে কেন? এই বিষয়ে কারণ কি? তাহলে বলি শুনুন। একদিন ঋষি দুর্বাসা ক্লান্ত হয়ে আশ্রমে ফিরলেন। তারপর তার অর্ধাঙ্গিনীকে বললেন যে পরের দিন যেন তাকে ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে জাগিয়ে দেওয়া হয়। কিন্তু ঋষি দুর্বাসার অর্ধাঙ্গিনী সেটি ভুলে যায়, যার কারণে তার স্বামীর নির্দেশের কথা তার খেয়াল থাকে না এবং সূর্য ওঠার পর তিনি তিনি জাগিয়ে দেন ঋষি দুর্বাসাকে। এবার ঋষি দুর্বাসা যখন দেখে যে ব্রহ্ম মুহূর্ত অনেক আগেই চলে গেছে, ঘুম থেকে উঠে ভীষণ রেগে যান আর তার অর্ধাঙ্গিনীর ওপর মন্ত্রপুত জল ছিটিয়ে দেন এবং তৎক্ষণাৎ অর্ধাঙ্গিনী ভস্ম হয়ে যান এবং তার প্রিয় হারানোর যন্ত্রণা সে কষ্ট সহ্য করতে পারে না। তখন তিনি ঋষি দুর্বাসা সেই পরের মুহূর্তকে সেই ভস্মকে নিয়ে তিনি বরদান দেন যে কলারূপে আপনি জন্মগ্রহণ করবেন এবং এই আরও বরদান দেন যে এই কলাই সমস্ত পুজোতে ব্যবহৃত হবে, কারণ কলা ছাড়া কোনো কিছু পুজো হবে না, তাই সমস্ত পুজোয় কলা ব্যবহৃত হবে। এই ঋষি দুর্বাসা এটি বরদান দেন, তাই সমস্ত পুজোতে কলা ব্যবহার করা হয়। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর পাশে থাকবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে।